তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি। আমিও তোমাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় খুবই ভালো আছি। আমি এসেছি বড় পিসির বাড়িতে রান্না পুজোতে। কালকে রান্না পুজো হয়ে গেছে, আজকে পান্না পুজো। এই যে দাদা বেগুন গাছে জল দিচ্ছে, ও সরি, এই ওষুধ দিচ্ছে, জল দিচ্ছে বলছি, ভুল হয়ে গেছে আমার। কত সুন্দর বেগুন গাছ হয়েছে। এটা কি বড় বেগুন? বড় কালো বেগুন হবে। আর এটা হচ্ছে, এটা জাম গাছ তো, এটা জাম গাছ, মানে অফুরন্ত সবুজে সবুজ। এটা কি গাছ দাদা?
ঝিঙে গাছ, ওর পাশে আছে ধুঁদুল গাছ।
ঝিঙে গাছ। এটা ঝিঙে গাছ, এটা আবার ধুদুল গাছ, এটা উচ্ছে গাছ, এটা ভেন্ডি যাকে বলে ঢেঁড়স বাংলা কথায়, এটা পুঁই শাক, আর এটা বেগুন হয়ে রয়েছে। আর পিছনে হচ্ছে লঙ্কা গাছ, এই যে লঙ্কা হয়ে রয়েছে, লঙ্কা গাছ সবুজ সবুজ। এটা হচ্ছে কি আবার পেঁপে গাছ। পিছনে এটা কি গাছ? এটা শশা গাছ। যে আমরা শশা খাই, সেই শশা কচমচ করে খাই, খাওয়ার ফলে খাদ্য খাবার হজম হয়ে যায়। এই আমি ক্যামেরার পিছনে আবার দেখে নাও তোমরা, সবুজই সবুজ। আর এটা কাঁঠাল গাছ। হ্যাঁ, দাদা সব গাছে ওষুধ দিচ্ছে। আর এটা হচ্ছে সিম গাছ, এটা সিম। এই যে বেগুন হয়ে রয়েছে। এটা হচ্ছে ধুদুল গাছ, মিষ্টি ধুদুল।
যে মিষ্টি ধুঁদুল, মিষ্টি ধুঁদুল। এটা কারি পাতা।
এটা কারি পাতা, কারি পাতা তো আমরা সবাই চিনি, এটা কারি পাতা। আমার বাবার সাথে আমার কাকার অনেক পার্থক্য, দুই ভাইয়ের মধ্যে অনেক পার্থক্য।
তোরা তো বললি যে এখানে এনেছে মুরগির মাংস, আর তোদেরকে বলেছে নিয়ে গেছি খাসির মাংস।
হ্যাঁ, এখানে এই যে কুলেখাড়া,
এগুলো এগুলো সব ডিম, ডিমের শাক।
এটা ডিমা শাক, অনেক বলে গিমা। এটা কুলেখাড়া, এটা অনেক উপকার উপকারী গাছ, যাদের রক্ত কম এটা সেদ্ধ করে জলটা খেলে অনেক রক্ত হয়। বাড়ির লুকটা দেখুন, দেখো ওই যে আমার পিসি দূরে বসে রয়েছে। এটাকে বলেছিলাম করলা।
কালার দেখছি
হুম, পুরো সবুজ, মনে হচ্ছে পাতাগুলো এবার হচ্ছে ইয়া করে খাই, বড়া করে খাই বেসন দিয়ে। এই যে বাইরের খেজুর, এটা কি আরবের খেজুর নাকি?
খেজুরের, আরবের খেজুর,
আরবের খেজুর।
খেজুর গাছ।
এই এই কুলেখাড়াটা কাটা কাটা হয়েছে। আর গাছে গাছে সবুজে চির সবুজ, সবুজে সবুজ। ওষুধ অনবরত ওষুধ দিচ্ছে। এখানে যে গাছগুলো ছিল মানে বিক্রি করে দাম পেয়েছে। গাছ গাছ বড় বড় যে গাছগুলো ছিল হয়েছে। এটা বড় পিসি চশমা পরে, প্রায় পঁচাশি বছর বয়স হবে। দাদাদের গোপু সোনা, গোপু সোনাকে যারা ভালোবাসে তারা অবশ্যই লাইক দেবে। আর এখানে সব রান্না পুজো হয়েছিল কাল রান্না, সেখানে আমরা পান্তা ভাত রয়েছে, মাছও রয়েছে। এটা চোদ্দ রকম ভাজাভুজি রয়েছে, ঢেঁড়স ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা। অন্ধকারে দেখা যাচ্ছে এটা উচ্ছে ভাজা, আলু ভাজা, এখানে ঢেঁড়স ভাজা আছে, কলা ভাজা আছে, বেগুন ভাজা, ওল ভাজা, নারকোল ভাজা, পটল ভাজা, এটা দেখি আলু ভাজা। অন্ধকার। ঝাল, কাতলা মাছের ঝাল, এটা ডাল, চালতা দিয়ে ডাল, এ পান্তা ভাত এটার মধ্যে আছে। এটা দেখি এটাও মাছ, এই যে মাছ সারি সারি দিয়ে। ওখানে দেখলাম এটা আলু ভাজা রয়েছে, শুধু আলু ভাজা।
এই যে পান্তা ভাত কালকে রান্না হয়েছে, তাই আজকে পান্তা ভাত খেতে হয়। কাল রান্না পুজো হয়েছে, আজকে পান্না পুজো। ঠিক আছে গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like share like share comment করে দেবে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। বন্ধুরা এখানে চোদ্দো রকম ভাজা আছে, এক এক করে বলো তো কি ভাজা আছে।
এটাই বেগুন,
হ্যাঁ
এটাই কুমড়ো, ওটা পটল,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওল ফুরুলি, করলা, এটা হচ্ছে কাঁচকলা, ভেন্ডি
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ঝিঙে।
ঝিঙে,
হুম, ওইটা ওটা ঝিঙে।
আচ্ছা,
আর এই যে ওইটা পটল, এটা নারকেল ভাজা, আর ওটা হচ্ছে ওল ফুরুলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তাই চোদ্দ রকম ভাজা।
এবার বন্ধাকাটা লাগানো হয়েছে যাতে তরকারি মানে ভাজাভুজিগুলো খারাপ যাতে না হয়। আর চ্যানেলটা যারা এখন এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, যাতে তোমাদের কাছে আমি সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। এবার লুকটা দেখিয়ে দিলাম, এবার চারিদিকটা দেখিয়ে দিলাম। তাহলে গাইস রাখছি, টাটা, বাই, সি ইউ. আর বিশ্বকর্মা পুজো বেশি বেশি করে এনজয় করো। আর ভুল বলতেই ভুলে গেছি, বিশ্বকর্মা পুজোতে তোমাদের অনেক অনেক সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।